উপসী করে তুমি চলে যেও না। দীর্ঘ প্রতীক্ষার পর আমি তোমাকে কাছে পেয়েছি কল্যাণ। প্লিজ কল্যাণ, এসো কল্যাণ, চলে যেও না, চলে যেও না কল্যাণ।
এবার আমি বুঝেছি আপনার বাবা কেন এত প্রশংসা ছড়িয়ে আমায় আমন্ত্রণ পাঠিয়েছিল। আপনার বাবা কারণ জানে না এই কল্যাণ ডাক্তার এই দিয়ে ঢাকা।
আমার যৌবনে ঠুক করে মেরে তোমার ওই সংযমের বর্মটাকে ভেঙে টুকরো টুকরো করে দেবো কল্যাণ ডাক্তার।
শুনুন ম্যাডাম, আপনার বাবাকে বলবেন এই আমার সাথে যদি কোনো বিশেষ প্রয়োজন থাকে তাহলে যেন আমার বাড়িতে গিয়েই সেরে আসে।
কল্যাণ, চলে যেও না প্লিজ। না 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 না, তুমি যেও না। না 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 না, তুমি যেও না। তুমি যে আমার, আমি যে তোমার। তুমি যে আমার, আমি যে তোমার। এই পরিচয় শুধু থাক না।
এই থানাকে কলঙ্কিত করতে চাইলে মামনি, এই বন্দুক দিয়ে তাকে আমি
তুমি এসেছি বেবি, তুমি কাউকে দেখতে পারি না
প্রিয়া দেবী,
এত নোংরা তোমার মন, আমারই বাড়িতে দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়েছিলে।
না না কাকাবাবু না, আপনি বিশ্বাস করুন, হ্যাঁ, রিয়া দেবী মিথ্যে নাটক করে আমাকে ফাঁসাতে চাইছেন।
You shut up! তোমাকে আমি শিক্ষিত ভদ্র খানদান বলে জানতাম, কিন্তু তোমার মনের মধ্যে এমন যে একটা পাশবিক চরিত্র লুকিয়ে আছে তা আমার জানা ছিল না।
কাকাবাবু,
তোমাকে আমি ক্ষমা করবো না কল্যাণ, এখনই তোমায় আমি।
কল্যাণ নিতে এসেছি বাবা। বাবা,
বাবা,
তোর চোখে জল, লাহিড়ী মশাইয়ের হাতে বন্দুক। লাহিড়ী মশাইয়ের মেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে কেন? কি হয়েছে বল?
আমি কিছু বলতে পারবো না বাবা, শুধু শুধু এইটুকু শুনে রেখো, তোমার আদরের কল্যাণকে আজ চক্রান্তে রাহু গ্রাস করেছে।
কল্যাণ! লাহিড়ী মশাই, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে আপনি দয়া করে বলুন।
কি আর বলবো ভট্টাচার্য, এই তোমার ছেলে আমার মেয়েকে কাপে তার শ্লীলতাহানি করেছে।
বিশ্বাস করো বাবা, এই সবই মিথ্যে, এই সবই ষড়যন্ত্র। রিয়া দেবী মিথ্যে নাটক করে আমাকে ফাঁসাতে চাইছেন।
ড্যাডি, ড্যাডি, এই কলঙ্কিত মুখ আমি আর কাউকে দেখাতে চাই না ড্যাডি। দাও তোমার বন্দুকটা দাও, আমি নিজে নিজে শুট করে আমি সুইসাইড করবো ড্যাডি, আমি সুইসাইড করবো।
তুই শান্ত হ মামনি, তুই শান্ত হ। এদের কাউকে আমি ছাড়বো না। এই প্রবঞ্চক প্রতারক, এই বাপ ছেলে দুজনকেই আমি থানায় চালান দেব।
লাহিড়ী মশাই,
এবার বলো ভগবান চাই, তোমার ছেলের কলঙ্কের কালি মেখে আমার মেয়েটা কি করে বাঁচবে? কে গ্রহণ করবে এই কলঙ্কিনীকে?
কি বলতে চান আপনি একটু পরিষ্কার করে বলুন।
এটা আর বলবার কি আছে ভট্টাচার্য? তোমার ছেলে যখন আমার মেয়ের শ্লীলতাহানি করেছে, তখন তোমার ছেলেই আমার মেয়ে রিয়াকে গ্রহণ করুক।
না
এ কেমন করে হয় লাহিড়ী মশাই? আমরা ভট্টাচার্য ব্রাহ্মণ, আর আপনারা।
আরে থামো থামো, আজকাল এসব যার জন্ম নিয়ে কেউ মাথা ঘামায় না।
কিন্তু
কোনো কিন্তু আমি শুনতে রাজি নয় ভট্টাচার্য। আমার মেয়ে সম্ভ্রম করে তোমার ছেলে কখনো রেহাই পাবে না। হয় আজ আমার মেয়েকে বিয়ে করতে হবে, নতুবা আমার এই বন্দুকের গুলিতে জীবন দিতে হবে।
আমার কথা শুনুন লাহিড়ী মশাই, আপনি আমার কল্যাণের বুকে বন্দুক ধরবেন না। আমার কল্যাণই যে একমাত্র আশার প্রতীক, সেই প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে শত আপত্তি থাকার সত্ত্বেও আমি এই বিয়েতে।
না বাবা না, এ বিয়েতে তুমি রাজি হও না। ও মেয়ে নয়, ও একটা কালনাগিনী। ওর বিষাক্ত নিঃশ্বাসে আমাদের এই শান্তির সংসারটা একবার শ্মশান হয়ে যাবে বাবা, শ্মশান হয়ে যাবে।
চুপ কর হতভাগা, চুপ কর। জলের মতো টাকা খরচ করে আমি তোকে বিলেতে পড়তে পাঠিয়েছিলাম, আর তুই বিলেত থেকে এই শিক্ষা নিয়ে এলি হতভাগা। ওরে বোকা, তুই আমার এই রক্ত বুকে নিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এত বড় জঘন্য কাজ তুই করতে পারলি। দূর হয়ে যা হতভাগা।
তাহলে ভঞ্জান,
আমি রাজি লাহিড়ী মশাই, আমি রাজি। আপনার মেয়ের শ্লীলতা বজায় রাখতে আজকের এই অশুভ লগ্নে আমি আমার ছেলের সাথে আপনার একমাত্র মেয়ের বিয়ে দিতে সম্মত হলাম।
মেটাই জ্বালা, মেটাই ক্ষুধা, মানুষ বাঁচিয়ে তুলে, এ কেমন জাদু। বিপিন বাবুর বানানো সুধা, মেটাই জ্বালা, মেটাই জ্বালা, ওরা মানুষ বাঁচিয়ে তুলে, এ কেমন জাদু। বিপিন বাবুর বানানো সুধা, বিপিন বাবুর বানানো। বুঝলি না ভোঁদা?
ভোঁদা নয় গুলো।
চুপ শুন।
হাঁদা না।
চুপ শুন। ওই হাঁদা আর ভোঁদা হচ্ছে একই কথা। দাদু পুকুর পাড়ে একা একা কি করছিলি বামধন? তুই দম দিচ্ছিলি? আমাকে একটু দে না বামধন, আমাকে একটু দে। আমাকে দে না একটু। আমি আবার বম বম, বম বম বলে খানিকটা দম দিয়ে দিই। এ ভালো কড়া পাকে এক কলকে বানিয়ে দে।
আরে বাবা, কি দাম দেওয়া রে বাবা, মনে হচ্ছে আকাশটা যেন মেট্রো রেলের মতো সর সর করে ছুটছে, পৃথিবীটা নড়ছে। আরে ধর ধর, পড়ে যাবো রে, ধরে শক্ত করে ধর। লড়াসনি, লড়াসনি, লড়াসনি। আরে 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 পৃথিবীটা ঘুরছে রে, আরে পৃথিবীটা ঘুরছে, ভূমিকম্প হচ্ছে, দু পা দুটো উপর দিকে, মাথাটা নিচের দিকে হয়ে গেছে রে। ওরে হতভাগা, বসে পড়, বসে পড়, সটকিনি বসে পড়। ও ও আমি বাড়ি যাবো রে, ওরে আমি বাড়ি যাবো রে, ওরে আমি বাড়ি যাবো রে। থেমে গেছে, থেমে গেছে, সব সোজা হয়ে গেছে, সব সোজা হয়ে গেছে। ওরে খোদা, এই যে দেখছি মেঘ না চাইতে জল এসে হাজির।
অমন করে কি দেখছিস রে মুখ পোড়া?
সিনেমা দেখছি না,
সিনেমা?
সিনেমা। আরে বাতাসি, একটু আগে তুই যেমন ভাবে দাঁড়িয়েছিলি সেরকম ভাবে একবার দাঁড়ানা মাইনি। ওই যে মানে তুই পাটা উপর দিকে আর মাথাটা নিচের দিকে করে দাঁড়ানা মাইনি, দেখি কেমন লাগে দেখতে।
কি বললি? কি বললি তুই মুখ পোড়া?
নাই রে, মানে আমার ভীষণ মেয়েটা গিয়েছে, আমার মুখে জল ঢেলে দেয় না।
চলে যায় না মুখ।
পুকুরে জল পাক আছে, ওখানে জল খেলে আর সব বেরিয়ে যাবে। আর তোর জলে, মানে তুই কলসির জলে সুদা আছে।
লখাই! তুমি ঠিক বলেছ।
তুই কি খাবি না খুদা?
আমি খাবো থুদা।
তুই খাবি কাদা আর আমি খাবো এই সুধা।
ঠিক আছে, আমি কাদা খেতে চললাম, আর আমি তোমাদের এই থুদা খাওয়ার মাঝখানে বাধা হয়ে দাঁড়াবো না।
বাতাসি, এই বাতাসি, একটু কাছে আয় না মাইরি।
কি বলবি বল না।
দূর শালা, সব কথা কি জুড়ে জুড়ে বলা যায়? মনের কথা, গোপন কথা সর্বাঙ্গে জড়িয়ে ধরে কানের কাছে গুনগুন করে কইতে হয়।
কি বলবি মুখ পোড়া, বল না কেন?
হ্যাঁ, বলছিলাম কি, আমি যদি লখাই থেকে লক্ষিন্দর হতে পারি, তুই ওই বাতাসি থেকে বেহুলা হতে পারবি না?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় পারি।
হ্যাঁ,
হ্যাঁ, তোকে কাল সাপে কাটবে, তারপর তোর মরা দেহটা আমি কলার ভেলায় চড়িয়ে নদীর জলে ভাসিয়ে দেবো।
সঙ্গে তুইও যাবি তো?
আমি নয়, তোর সঙ্গে না শেয়াল শকুন যাবে, শেয়াল শকুন।
হ্যাঁ, সেই ভালো। হ্যাঁ, শিয়াল শুকুন, ওরে বাবা, ওরা তো আমাকে ছিঁড়ে খেয়ে ফেলবে রে। তুই সঙ্গে না গেলে আমাকে বাঁচাবে কে?
আগে তুই মর না রে মুখ পোড়া, তারপর আমি তোকে বাঁচিয়ে আনবো।
হ্যাঁ ঠিক আছে, আমি মরবো, কিন্তু বেহুলা যেমন ওই লক্ষিন্দর মোড়া কোলে নিয়ে নদীর জলে ভেলা ভাসিয়েছিল, তোকেও কিন্তু আমার মোড়াটাকে কুলে নিয়ে নদীর জলে ভেলা ভাসাতে হবে, এই আমি বলে গেলাম।
মুখ পোড়া যেন ছিঁড়ে চোখ, সবসময় সেটে থাকতে।